গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সঙ্গীতা ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে সকালে তোমাদের শুরু করলাম কাজ দিয়ে এবং মাছে জল ঢেলে রেখেছি সেইটা দিয়ে শুরু করেছি। এইদিকে দেখতে পাচ্ছ আমার কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে আর আমি এখন রান্না করে নিচ্ছি। রান্না করে নিচ্ছি বলতে প্রথমে আমি বেগুন ভেজে নিচ্ছি, যেহেতু তোমাদের দাদাভাই আজকে সকালে খাবার নিয়ে যাবে না, ও শুধু দুটো খেয়ে চলে যাবে, তার জন্য ওর জন্য প্রথমে বেগুন ভেজে নিলাম আর ভাতের মধ্যেই ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর ভাত তো হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি আর এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি। ওর খাবারটা রেডি করে তারপর বাকি আমাদের রান্নাগুলো করব। আর আজকে আমি কি কি রান্না করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর দেখতেই পেলে সকালে বাটির মধ্যে যে মাছ রেখেছি, ওই মাছটা তোমরা কারা কারা চেনো প্লিজ কমেন্ট করে জানিও। ওই মাছটা আমি মানে যেটা জানি ওটা হলো খয়রা মাছ না কি বলে জানি না, মানে ওরকমই কিছু একটা হবে। যাই হোক, এক দাদাভাই আমাকে দিয়ে গেছিলো, তাই আমি রেখেছি। এবার আমাদের ঘরে কাঁটাযুক্ত মাছ কেউ খায় না, একমাত্র আমি ছাড়া। সেই মাছের ঝোলটা করব বলে দেখো এখানে আলু নিয়ে নিয়েছি, আলুটা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি আর এদিকে বাঁধাকপি ভাপে বসিয়েছি। আর মাছটা দেখো ভেজে রেখেছি আর বেগুন ভেজে রেখেছি।
এইদিকে দেখো এই ঘরে বিছানার অবস্থা কীরকম অবস্থা হয়ে রয়েছে, এই ঘর এখন গুছিয়ে নেব। আজকে বিছানা গোছানোর দায়িত্বটা মেয়েকেই দিয়ে দিয়েছি, যেহেতু ওর আজকে ছুটি আছে স্কুল, আর কালকে রাতে আমরা এই ঘরে যেহেতু ঘুমিয়েছিলাম তার জন্য ও দেরি করে উঠেছে, তাই ওকে আমি বললাম তুই বিছানাটা আজকে গুছিয়ে দে। আর তোমাদের দাদাভাই আগে উঠে ও বাথরুমে চলে গেছে স্নানের জন্য, আর ও পরে উঠেছে, তাই ও বিছানাটা ভালো করে বেশ সুন্দর গুছিয়ে দিল। আর এদিকে দেখো জানলার কাছে দাঁড়িয়ে রয়েছে, আর এই দেখো ফাইনালি বিছানাটা গুছিয়ে নিয়েছে। এইদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি রান্না করেছি, এদিকে দেখো সাদা ভাত, এখানে আছে বাঁধাকপি, এটা কাঁচা লঙ্কা চিড়েই বাঁধাকপিটা রান্না করেছি। আর এদিকে রয়েছে ওই যে বললাম তোমাদের ফ্যাসা মাছ না কি খয়রা মাছ, যাই হোক একটা তো কিছু নাম হবে, তার ঝোল।
বলেছিলাম তোমাদেরকে কালকে ওই ঘরে শুনি এই ঘরে শুয়েছি, আর এই দেখো সব বিছনা ওই ঘরের বিছনা এই ঘরে ট্রান্সফার হয়েছে। সত্যি কথা বলতে আমার সারা রাত এক এক ফোঁটাও ঘুমায়নি, মানে আজে বাজে স্বপ্ন দেখছি, তারপরে এই মনে হচ্ছে টিনের ওপর কি লাফাচ্ছে, মানে বিড়ালরা উৎপাত তো করেই। ওই ঘরে শুলে পরে যেমন এতটা অসুবিধা হয় না, সত্যি কথা কিছু আওয়াজও পাওয়া যায় না দরজা মরজা আটকালে, কিন্তু এই ঘরে প্রথমবার শুয়ে আমার একদম ঘুমায়নি। কিন্তু তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে, মেয়ে তো শোয়া মাত্র ঘুমিয়ে পড়লো, যেহেতু ও দুপুরে এখন ঘুমায় না, যার জন্য রাতে শুলে পরে এখন ঘুমিয়ে পড়ে, মানে কোনো হুঁশ থাকে না। আর দাদা ভাইও তাই, ওরা দুজনা ভালো ঘুমিয়েছে, কিন্তু আমার এক ফোঁটাও ঘুম হয়নি। যাই হোক চলো কাজ করি। আর এইদিকে দেখো জলও চলে এসছে, এই দেখো জল চলে এসেছে। এখন আমি কাজগুলো ঝপাঝপ করি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে সব কাজের।
এইদিকে দেখো বন্ধুরা কত বাসন জমেছে, এগুলো সব কালকে রাতের থেকে জমে গেছে। সকালে রান্না খাওয়া সব কিছু দিয়েই বাসন, এত বাসন এখন আমাকে মাজতে হবে। চলো মেজে নিই। এইদিকে দেখো আজকে যেহেতু মেয়ের ছুটি, ওর দুই বান্ধবী চলে এসেছে, ওর সাথে খেলবে। আর ওরা কি খেলছে দেখো, তোমাদেরও নিশ্চয়ই খেলাটা দেখলে মনে পড়ে যাবে এটা কি খেলা। আর মেয়ে এখন স্নান করে এসছে, বলছে দাঁড়া মাথাটা আগে মুছে নিই তারপরে খেলবো। স্নান করে পুজোটা দিয়ে তারপরে ও খেলবে। যাই হোক, আর ওইটা দেখতে পাচ্ছ, ও হলো মুখ দেখাবে না, প্রণতি। ও আমার সাথে প্রতিদিন যে স্কুলে যায় ওর বান্ধবী, এ হলো সে। আর এই ছোটোটা তো সারাক্ষণই আমাদের ঘরেই থাকে। ওই দেখো আমি ক্যামেরা ধরছি, ও মুখ দেখাবে না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা স্নান করে চলে এসেছি। আর আজকে একটু মাথা শ্যাম্পু করে নিলাম, কারণ মাথাটা নোংরা হয়েছিল, যেই কারণে শ্যাম্পু করে নিলাম। দেখো বাইরে প্রচুর রোদ, আর আজকে ভালোই, মানে প্রথম সকালের দিকটা এত মেঘলা করেছিল, আর এখন বেশ রোদ উঠেছে দেখো। আর এদিকে দেখো আমার জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এই যে আর এদিকে দেখো আমাদের বাড়ির অপোজিটে এই যে আকন্দ ফুল গাছটা দেখেছো, এই আকন্দ গাছটায় প্রচুর ফুল হয় জানো তো। ওই আকন্দ গাছটা এত ফুল হয়, মানুষ এই শিবরাত্রির দিন এসে সবাই জানো তো অনেক ফুল নিয়ে গেছে। তারপরে রাস্তা পরিষ্কার করার সময় যে এই সামনের এই গাছটা, এই গাছটাতে দেখতে পাচ্ছ, এই গাছটা অনেকটাই কেটে দিয়েছে। এই গাছটাতেও প্রচুর ফুল হতো, যেহেতু এখান দিয়ে রিক্সা সব কিছু যায়, যেই কারণে গাছের ডালপালাগুলো সব কেটে দিয়েছে। আর সান আজকে ভিডিওটা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কী নিয়ে। আজকের ভিডিওটা হেভি মজাদার, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব খুব মজা হবে। আমার তো স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে, আর ওরা দেখতেই পাচ্ছ খেলছে সব, দেখবে চলো।
দেখতেই পাচ্ছ একজনা চলে গেল, ওর মা ডাকলো, এখানে আরেকজনা বসে আছে, আরেকজন আর ও দুজনা মিলে খেলছে। আর ওইদিকে দেখো আমার আলনা থেকে জামা নামিয়ে ফেলেছে। আর এদিকে আমার মেয়ে ওর সাথে মানে চুপকি করেই যাচ্ছে। আর সবচেয়ে মজা কি জানো, যখন ওর ঘাড়ে হাত দিচ্ছি আমি, ও ভাবছে হয়তো ও রয়েছে। এবার দেখো আমার মেয়ে চোর হয়েছে আর ও লুকোচ্ছে। সত্যি কথা বলতে কি জানো তো, ওদেরকে খেলতে দেখে সেই আমার ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। আমরা তো কতই এরকম খেলতাম বলো, কত রকমের খেলা খেলতাম। এখনকার বাচ্চারা তো সেই সব খেলা খেলতেই পারে না, কারণ অত জায়গাও নেই, আর জায়গা থাকলেও সেই সময় ওরা এখন আর পায় না, কারণ বিভিন্ন কাজে তো ওরা ব্যস্ত থাকে। ছোটোবেলা থেকে ওদের পড়াশুনো, আঁকা, গান বাজনা এই সমস্ত দিয়েই ওদের জীবন কেটে যাচ্ছে। আর এইদিকে দেখো আমার মেয়ে ওকে ধরতে গেছিলো, পালিয়ে গেল।
দেখো বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলা দুপুরের খাবার খেতে, থালা নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো ভাগনা দিয়ে গেল চিকেন। যাই হোক এই দিয়েই খাওয়া হবে আজকে। দেখো বন্ধুরা চলে এসেছি দুপুরে খাবার নিতে। হাই, সারাক্ষণ শুধু দুই আঙুল দেখাতে দেখা। এই দেখো এখানে নিয়েছি বাঁধাকপি, আর এখানে আছে মাছের ঝোল, আর এখানে আছে এটা দই চিকেন, এটা ননদ পাঠিয়েছে। চলো খেয়ে নিই। মার খাবে কিন্তু।
আমার মেয়ে জানো তো মাছ খাবে না, কারণ সত্যি কথা বলতে এই মাছ আমরাও মানে ঘরে আনিই না, যেহেতু এক দাদাভাই দিয়েছে, যেই কারণে আমি তবুও খাবো।
বাবা বলতো না।
আমি কাটা মাছ সবই খাই বেছে। এই মাছটা এমনি টেস্টি, কি বলে ফ্যাসা মাছ না কি, নিজেও আমি ঠিকমতো নাম জানি না, কিন্তু খেয়েছি, মানে কাটা হলেও টেস্টি হয় মাছগুলো। যাই হোক দিয়েছে কেউ হাতে করে, খাবো না তার কখনো হয় বলো, তার জন্য রান্না করেছি। আর ভাগ্যিস ভালো আমার মেয়ে, নাহলে আমাকে এখন অনেক অনেক জ্বালাতো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘুমিয়েছিলাম আর ঘুমিয়ে চোখ মুখগুলো বেশ ফুলে গেছে। ঘুমানোর আগে অনেকক্ষণ রিলস করছিলাম, রিলস করে তারপরে মেয়েও, তারা রিলস আমি যখন করছিলাম ও তখন ঘুমাচ্ছিল, আবার আমি যখন আসলাম ও তখন উঠে গেল। এই করে যাই হোক শুয়ে শুয়ে সময় কাটালাম। তারপরে এখন তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, এদিকে মেয়ে সন্ধ্যা দিয়ে দেবে, আর আমি এই ঘরেই আজকে একটু শুয়েছিলাম দুপুরবেলা, কারণ যেহেতু কালকে রাতে এখানে ঘুমিয়েছি, এখানে সব বালিশগুলো রয়েছে, আর এই ঘরটা একটু ঠান্ডা, কেন জানো তো, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ টিন টিন রয়েছে বলে এই ঘরটা একটুখানি ঠান্ডা থাকে দুপুরবেলা, তার জন্য এই ঘরেই এখন দুপুরে শুই, আর রাতেরবেলা ও ঘরে শুই। শুধুমাত্র কালকে বৃষ্টি যেহেতু হয়েছিল সেই কারণে কালকে রাতে এখানে শুয়েছি, কিন্তু আমার একদম ঘুম হয়নি। আজকে বৃষ্টি হলেও আমি ওই ঘরেই ঘুমাবো। যাই হোক, ভিডিওটা বেশি আর বড় করব না, কারণ রাতে দেখানোর মতো আমার আর কিছু থাকে না, শুধু রুটি করতে হবে। আর সকালে যে বাঁধাকপি করেছিলাম সেটা তো রয়েছে জানোই, ওই বাঁধাকপি দিয়ে রাতে রুটি হবে, আর আর কিছু করার মতো নেই। যাই হোক, ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।